আপনি চিন্তা করেছেন কখনো বাংলাদেশ থেকে ভুটানে অয়েলের দাম কম, মানে তেলের দাম কম, পেট্রোল, ডিজেল, অকটেন সব কিছুর দাম কম? এবং আপনার বিশ্বাস না হলে আমি আপনাকে দেখাইতে পারি, আমি গুগল সার্চ করে রাখছি। চলুন আমরা আজকে একটু এই বিষয়ে কিছু কথা বলি। তো প্রথমেই আমরা বাংলাদেশের যে প্রাইসটা সেটা এখানে আমি সার্চ করে রাখছি। দেখেন যে পার লিটার হলো একশো পঁয়ত্রিশ টাকা এবং এখানে টোটাল কন্টেন্টটা কি বলছে, the government set the price of petrol at taka one thirty per litre after an increase of taka four forty and octane at at taka one thirty five per litre after an increase of taka forty six. তার মানে গভর্নমেন্ট রেট একটা সেট করার পরে এখানে চুয়াল্লিশ টাকা ইনক্রিজ হয়েছে পেট্রোলে এবং অকটেনে ইনক্রিজ হয়েছে ছেচল্লিশ টাকা, এবং যেটার দ্বারা প্রভাবিত আমরা সবাই। আপনি যদি কোনো যানবাহনে প্রতিনিয়ত তেল খরচ নাও করেন, আপনি কিন্তু কোনো না কোনো যানবাহনের মাধ্যমে চলাচল করেন, সো আপনিও এটার অংশ। এই যে রেটটা বেড়েছে, এই রেটটা বাড়ার পেছনে কি কারণ হতে পারে? হুট করে পঞ্চাশ টাকার মতো তেলের দাম এক লিটারে বাড়তি। এই ক্ষেত্রে আমরা যদি এখন ভুটানের সাথে কম্পেয়ার করি, ভুটান একটা ছোট্ট রাষ্ট্র, সেটা সবাই জানি, একটা ছোট্ট দেশ। তো ভুটানের মতো জায়গাতে তেলের দামটা কতটা দেখেন, sixty seven point ninety eight Indian rupee per litre, যেটা বাংলাদেশি টাকা প্রায় নব্বই টাকার মতো হবে। তো ভুটানের সাথে যদি আমরা কম্পেয়ার করি আমাদের কান্ট্রিকে, আমি কম্পেয়ার করছি না, জাস্ট এই দিকটা তুলে ধরছি যে তাদের থেকে আমাদের তেলের দাম বেশি হয় কিভাবে। তো আমি আশা করি আমার অডিয়েন্স অনেক ইন্টেলিজেন্ট, আপনারা জানেন কিভাবে হয় এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন খবর অনুযায়ী আপনারা বুঝতেও পারছেন যে কিভাবে হয়। সো আমি কোনো রোস্টার না, আমি প্রতি ভিডিওতে বলি। সো আমার কান্ট্রিকে আমি অনেক ভালোবাসি, আমি কখনোই রোস্ট করতে পারবো না কান্ট্রি নিয়ে। সো কান্ট্রির সিস্টেম, কান্ট্রির ব্যবস্থাপনা সব কিছুই আমরা সবাই জানি বা আপনিও জানেন। তো আমি চলুন দেখাই, এরপরে আমাদের এখানে এক ইন্ডিয়া আছে। ইন্ডিয়া কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ব্যালেন্স করে রাখছে। হ্যাঁ, দাম বেড়েছে, ইন্ডিয়াতেও দাম বেড়েছে, ওরা ব্যালেন্স করে রাখছে। দেখেন ইন্ডিয়ান একশো ছয় টাকা, এদিকে ছিয়ানব্বই টাকাতেও পেট্রোল পাওয়া যায়। ও তাদের কয়েকটা গ্রেড আছে ইন্ডিয়ার তেলের, আমাদের মতো না। তো পেট্রোলের কয়েকটা গ্রেড আছে, অকটেনের কয়েকটা গ্রেড আছে। তো যাই হোক, ওরা একটা ব্যালেন্স করে রাখছে। বাড়ছে ওকে, কিন্তু ব্যালেন্সের ব্যালেন্স ধরে রেখে বাড়াইছে তারা, সেটা ঠিক আছে। কিন্তু আমাদের এক লিটারে পঞ্চাশ টাকা বাড়তি, তার মানে আপনি প্রতিদিন দুই লিটার তেল যদি আপনার জীবন পরিচালনার ক্ষেত্রে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে দুই লিটার তেলে একশো টাকা বাড়তি। একশো টাকা বাড়তি হলে মাসে কত হয়? তিন হাজার টাকা। তিন হাজার টাকা যদি বাড়তি হয়, আপনার স্যালারি কিন্তু ওই সময় তেলের বাবদ তিন হাজার টাকা বাড়ে নাই। আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন। সো এটা এটা কিভাবে বাড়ে বা কেন বাড়ালো, জনগণের কথা চিন্তা করেই তো দেশ পরিচালনা হয়, তাই না? তো এর জন্য লজ্জা নেই আমাদের, এটাই হচ্ছে বিষয়। আর একটা এখানে নেপাল দেখা যাচ্ছে, নেপাল একশো বাষট্টি টাকা দেখা যাচ্ছে, একটা দেখা যাচ্ছে একশো উনপঞ্চাশ টাকা, ওটা কেরোসিন বা ডিজেল। তো বাষট্টি টাকার যেটা একশো দেখা যাচ্ছে, বাষট্টি টাকা বলতে নেপালি টাকা যেটা বলা হয়। তো যেটাই হোক না কেন, তারা ট্যুরিস্ট প্লেস, সো সেখানে একটু প্রাইস ইনক্রিজ হতে পারে। তারা অনেক ছোটো country, but tourist place, tourist প্লেসে সব কিছুর দাম বেশি হয়। আমাদের দেশেও দেখবেন যেগুলো ট্যুরিস্ট প্লেস সেখানে সব কিছুর দাম অটোমেটিক হাই। আপনি যদি একটা পার্কেও যান সেখানেও দেখা যাচ্ছে দুই টাকার চকলেট চার টাকায় খাইতে হবে আপনাকে, পনেরো টাকার পানির বোতল তিরিশ টাকা বা বিশ টাকায় খাইতে হবে আপনাকে। এরকমটা আমাদের দেশেও প্রচলন আছে। সো ট্যুরিস্ট প্লেসটা একটু দাম বেশি থাকবে। আর কক্সবাজারের কথা তো বললামই না। এরপরে যদি আমরা দেখি আর একটা এখানে দেখেন, পাকিস্তান। পাকিস্তান কিন্তু ওই আমাদের থেকেও অনেক বেশি এই দিক দিয়ে ইন্টেলিজেন্ট দাম বাড়ানোর ক্ষেত্রে আর কি। তাদের সরকারের তো কোনো নির্দিষ্ট কিছু ঠিকই থাকে না, আমরা সবাই এই সম্পর্কে অবগত। কোনো সরকারই টিকে থাকতে পারে না। এবং তাদের প্রাইস ইনক্রিজগুলোও কিন্তু অটোমেটিক হয়ে যায়, যেটা এক্সপেক্ট থাকে না জনগণের। আমাদের থেকেও তাদের মাঝে মাঝে গতি দুর্গতি আমি মনে করি। তো ভালো থাকবেন, নিজেকে প্রশ্ন করবেন কেন এত ইনক্রিজ হচ্ছে, আর এই সকল কিছু লস্ট কিন্তু আপনার পকেট থেকে হচ্ছে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও কিপ Going আপনাদের সাথে আসছি। ভালো থাকবেন।